নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে রেসিপি ব্রকলি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা রুটি বা পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর যারা ব্রকলি খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব সহজভাবে খেয়ে নেবে। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তার জন্য দেখো ব্রকলি নিয়েছি, আর ব্রকলি তো পুষ্টিগুণে ভরপুর, সেটা আমরা সবাই জানি, কিন্তু অনেকেই ব্রকলিটা খেতে পছন্দ করি না। চলো তাহলে ব্রকলির রেসিপিটা কীভাবে করছি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তার জন্য ব্রকলি নিয়েছি, এখানে ব্রকলিগুলো কেটে নেব। দেখো ব্রকলিগুলো এইভাবে করে কেটে নিয়েছি, খুব বেশি বড় করিনি, এরকম ছোট সাইজের করে ব্রকলিগুলো কেটে নিয়েছি। আর এই ডাঁটির দিকের অংশগুলো এরকম ছোট ছোট করে কেটে নেব, খুব বেশি মোটা করব না, এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ব্রকলির জন্য এখানে কি কি সবজি নিয়েছি বলে দিই। ব্রকলির জন্য এখানে সবজিটা নিয়েছি বিনস, আলু নিয়েছি। আলুগুলো এরকম সরু করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা করিনি, এরকম সরু করে আলুগুলো কেটে নিতে হবে। অল্প নিয়েছি একটুখানি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর অল্প একটুখানি রসুন কুচিয়ে নিয়েছি। আজকে ব্রকলিটা করব ফ্রাই, সবজি দিয়ে Broccoli fry. কিভাবে করছি দেখতে থাকো। এটা ভাত বা রুটির সঙ্গেও খেতে পারবে অথবা পরোটার সঙ্গেও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিচ্ছি বেশ খানিকটা জল। জলটা ভালো করে প্রথমে গরম করে নেব, দিয়ে দিব। ব্রকলিটা একটু সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করব না, হালকা করে ব্রকলিটা সেদ্ধ করে নেব। ভাপিয়ে নিয়েছি কপিগুলো, এবার ছেঁকে জলটা ঝরিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলেই ব্রকলিটা ফ্রাই করব, তোমরা সাদা তেলেও করতে পারো। প্রথমে ভালো করে গরম করে নেব। রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, বিনস, আলুটা দিয়ে দেবো, গাজরগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামটা পরে দেবো, এখন দেবো না। এগুলো ভালো করে এবার ভেজে নেব। ঢাকা দিচ্ছি, ঢাকা দিয়ে ঢাকা খুলে এভাবে করে ভেজে নিতে হবে। ঢাকাটা খুলে নেব। এর মধ্যে দেবো পরিমাণ মতো নুন,
ঝালের জন্য দেবো অল্প লঙ্কার গুঁড়ো আর অল্প দেবো একটুখানি হলুদের গুঁড়ো।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্রকলিটাও দিয়ে দিচ্ছি। ব্রকলিটা খুব বেশি সেদ্ধ করিনি।
ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ঢাকা খুলে এইভাবে করে সবজিগুলো সব ভেজে নিতে হবে। দেখো গাজরও সেদ্ধ হয়ে গেছে, বিনস, আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। অল্প দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, দেবো একটুখানি জিরে গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। দেখো ব্রোকলিগুলোও কিন্তু একটাও ভেঙে যায়নি, সব কিন্তু গোটা গোটাই আছে। দেখতে কতটা সুন্দর লাগছে না, কালারফুল। বাচ্চাদের টিফিনেও দিতে পারো, সকালে রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। Broccoli fry কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর একটা একটা সবজি কিন্তু পুরো ঝরঝরে আছে, একটার সঙ্গে একটা গায়ে কোনো লেগেও যায়নি, আর সব সবজি সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। ব্রোকলির এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি এটা এবার নামিয়ে নিচ্ছি।
এটা আর বেশি ভাজবো না, এটা এবার নামিয়ে নিচ্ছি। বেশি ভাজলে কিন্তু এটা মশলাগুলো পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। কতটা সুন্দর হয়েছে দেখো। Broccoli fry কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়েছে। রুটি বা পরোটার সঙ্গে খেয়ে দেখো একবার হলেও, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।